কোষ বিভাজন বা সেল ডিভিশন কয় প্রকার? সঠিক উত্তর হবে তিন প্রকার। কোষ বিভাজনের উদ্দেশ্য কি? সঠিক উত্তর হবে নতুন কোষ তৈরি। নিচের কোনটি কোষ বিভাজন নয়? সঠিক উত্তর হবে সাইটোসিস। নিচের কোনটি সমবিভাজন? সঠিক উত্তর হবে মাইটোসিস। কোন কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয়? সঠিক উত্তর হবে মিয়োসিস ওয়ান। মাইটোসিস বিভাজনকে কি বলা হয়? সঠিক উত্তর হবে সোমাটিক সেল ডিভিশন। মাইটোসিস বিভাজন কোথায় ঘটে? সঠিক উত্তর হবে দেহকোষে। মিয়োসিস বিভাজন কোথায় ঘটে? সঠিক উত্তর হবে গ্যামেটে। মাইটোসিস কয়টি ধাপে সম্পূর্ণ হয়? সঠিক উত্তর হবে চারটি। মাইটোসিস এর চারটি ধাপ হল? সঠিক উত্তর হবে option B prophase, metaphase, anaphase, telophase. ইন্টারফেজে কি হয়? অপশন এ ডিএনএ দ্বিগুণ হয়। মাইটোসিস কোষ বিভাজনে মোট কয়টি কোষ তৈরি হয়? সঠিক উত্তর হবে দুইটি। মিয়োসিস কোষ বিভাজনে মোট কয়টি কোষ তৈরি হয়? সঠিক উত্তর হবে চারটি। ক্রসিং ওভার কোন ধাপে ঘটে? সঠিক উত্তর হবে প্রোফেজ ওয়ান। ক্রসিং ওভারের ফলে কি ঘটে? সঠিক উত্তর হবে জিনগত বৈচিত্র্য। নিচের কোথায় মাইটোসিস হয় না? সঠিক উত্তর হবে স্নায়ুকোষ। অ্যামাইটোসিস কোথায় দেখা যায়?
সঠিক উত্তর হবে সাধারণত নিম্ন শ্রেণীর জীবে। ক্রোমোজোম সংখ্যা টু এন থেকে এন হয়ে যায় কোন ধরনের কোষ বিভাজনে? সঠিক উত্তর হবে মিয়োসিস। ক্রোমোজোম সংখ্যা টু এন থেকে টু এন হয়ে যায় কোন ধরনের কোষ বিভাজনে? সঠিক উত্তর হবে মাইটোসিস। নিউক্লিয়াস বিভাজনকে কি বলা হয়? সঠিক উত্তর হবে ক্যারিওকাইনেসিস। সাইটোপ্লাজম এর বিভাজনকে কি বলা হয়? সঠিক উত্তর হবে সাইটোকাইনেসিস।